সংগ্রামী তৌহিদি জনতা, গত পয়লা জুলাই থেকে নিয়ে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা এদেশে যে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, এই গণ অভ্যুত্থানে অসংখ্য ভাই এবং বোনদের লাশের বিনিময়ে, তাদের শাহাদতের বিনিময়ে, তাদের যার জীবনের বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। দীর্ঘ পনেরো বছর ধরে যে বৈষম্য চলছিল, যে জুলুম চলছিল, যে গুমের রাজনীতি শুরু হয়েছিল, যে জেলখানায় পড়ে পড়ে বছরে পরে বছরে দেশের জনগণকে রাখা হয়েছিল, পুরো বাংলাদেশকে কারাগারে পরিণত হয়েছিল, আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশ থেকে শেখ হাসিনা যেভাবে বিদায় নিয়েছে, এই বিদায়ের মধ্য দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই দুঃশাসন থেকে মুক্ত হয়েছে। আমরা লক্ষ্য করছি, আমরা গভীরভাবে লক্ষ্য করছি, এই গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য, এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য আরেকটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য শেখ হাসিনা ওই ভারতের মাটিতে বসে ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের মাটিতে আর যদি কোনো প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করা হয়, আমরা মহাবিপ্লবের মধ্য দিয়ে সেই ষড়যন্ত্রকারীদের বাংলাদেশের জমিনে কবর রচনা করবো ইনশাআল্লাহ। আপনারা কি সবাই প্রস্তুত আছেন? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের জনশক্তিকে কাঁধে কাঁধ মিলিয়ে সতর্ক থাকতে হবে, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।